আসসালামু আলাইকুম, welcome back to another lesson. I hope তোমাদের ক্লাসগুলো অনেক বেশি বেনিফিটেড মনে হচ্ছে। আর প্রথমেই আজকে আমি বলে রাখছি যে যাদের ক্লাসগুলো ভালো লাগছে প্লিজ তোমরা প্রত্যেকে সবাই এই ক্লাসগুলো একটু প্রত্যেকের টাইমলাইনে লিখে দিবা এবং প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করে দিবা, কারণ সামনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা। আর যদি তোমাদের কোনো ফ্রেন্ডস যে ফ্রেন্ডসদের যদি এই ভিডিওগুলো কাজে আসে তাহলে কিন্তু অনেক বেশি তোমরা নেকি লাভ করবা, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই ক্লাসগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিব। আচ্ছা, তাহলে এই যে নিয়ম আছে এই নিয়মে আমরা কি করব দেখো তো, আমরা আগে ক্লাস বা নাম্বার ওয়ানে যে ম্যাথ করেছিলাম বা যে প্রশ্নের সমাধান করেছিলাম ওইটাতে কি ছিল যে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করো, এরকম নিয়মটা। তাহলে এখানে কি আছে, দশমিক আছে বেস, তার মানে দশমিককে অক্টালে রূপান্তর করো, কিসে অক্টালে রূপান্তর করো। তাহলে আমরা ফার্স্ট ক্লাসে কি শিখেছিলাম যে দশমিক বেস থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে হলে আমাদের একটাই নিয়ম অ্যাপ্লাই করতে হবে, সেটা কি, সেটা হচ্ছে গিয়ে আমাদের ভাগের নিয়ম। তাহলে অফকোর্স তোমরা বুঝতে পেরেছো এখন আমরা কোন নিয়মে যাব। তাহলে চলো আমরা একটু প্র্যাকটিস করে ফেলি। তাহলে আমরা প্রথমে আগের মতো লিখে ফেলবো এভাবে যে এইটা লিখবো, তারপর হচ্ছে এইভাবে। এখন বলো তো আমাকে, আমি বলেছি এখানে কোন সংখ্যা দিয়ে ভাগ করব। আচ্ছা ওকে, তাহলে আমরা এখানে যে সংখ্যা যে সংখ্যার মধ্যে আমরা যাব বা যে সংখ্যাতে রূপান্তর বা পরিবর্তন করতে হবে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ করব। যেমন হচ্ছে গিয়ে আমরা অক্টালে যাব, তাহলে অক্টালের বেস দিয়ে ভাগ করব। তাহলে এখানে আট দিয়ে ভাগ হবে, তাহলে আট হচ্ছে গিয়ে অক্টালের বেস, রাইট? ওকে, এখন আমরা আট দিয়ে যদি একশো বাষট্টিকে ভাগ করি তাহলে আমাদের অ্যান্সারটা কত আসে, এবং আমরা বলেছিলাম যে ভাগ শেষটা লিখবো, কি লিখবো কি লিখবো ভাগ শেষটা আমরা লিখবো। তাহলে আমি একটু ক্যালকুলেট করে ফেলি যে আমাদের কতবার যায়, আট একশো বাষট্টির মধ্যে কতবার যায়। তাহলে আমরা এখানে দেখেছি যে বিশ বার যায়, কতবার যায়, বিশ বার যায়। তাহলে এবার যদি যায় তাহলে বিশ বার যাওয়ার পর কিন্তু আমাদের ভাগ শেষ কি থাকে, ভাগ শেষ থাকে। তাহলে ভাগটা কিভাবে করবো আমরা একটু দেখি। এখানে এখানে লিখবো আমরা বিশ, ওকে। আচ্ছা, এখানে আমাদের এখানে আমাদেরকে ভাগ শেষ লিখতে হবে। তাহলে আমরা এইটাতে কিন্তু আমাদের অনেক বেশি প্রবলেম হয় যে এখানে তো আমি একশো বাষট্টি দিয়ে আটকে ভাগ করার পর বিশ আসছে, কিন্তু ক্যালকুলেটারে কিন্তু মানে এই যে পূর্ণ সংখ্যা আসে না, ঠিক আছে, মানে পুরো কমপ্লিট কমপ্লিট একটা নাম্বার আসে না, এখানে কিন্তু কি আসছে, দশমিক সংখ্যা আসছে। তাহলে বিশ দশমিক সামথিং এসেছে, রাইট? তাহলে পরের সংখ্যাগুলো কি আমাদের থাকলো বাকি। তাহলে আমরা এটা দেখার জন্য আমরা কি করব, এই যে বিশ আছে না, এই বিশ দিয়ে আমরা আটকে ভাগ গুণ করে ফেলবো। কি করব, এই যে বিশ দিয়ে আটকে গুণ, এটা এখানে আমি লিখে ফেলি যে এটা কোন সংখ্যা আমাদের বাকি রইলো, এটা আমরা এখানে বাক শেষ রইলো, ওইটা বের করার জন্য আমরা এই যে বেস দিয়ে যে সংখ্যা আমাদের বের হয়েছে ওইটাকে আমরা কি করব, গুণ দিয়ে দিব। তাহলে আমরা একটু দেখি গুণ দিয়ে আমাদের একশো বাষট্টিতে কতবার যায় বা কত সংখ্যা হয়। এখানে আমরা আট গুণ বিশ দিয়ে দিব, তাহলে কত আসে, হচ্ছে একশো ষাট। কত আসে, একশো একশত ষাট হয়। তার মানে কি আমরা এখানে বুঝতে পারলাম যে আট একশো বাষট্টির মধ্যে বাষট্টির মধ্যে বিশ বার যাওয়ার পর বাকি রয়েছে এখানে কত আমাদের দুই, কত রয়েছে দুই। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই টেকনিকটা অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের খুব ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবা। তাহলে আমরা এখানে কি দিব, দুই হচ্ছে গিয়ে আমাদের কি এখানে ভাগ শেষ। আচ্ছা, তারপর আমরা আবার এট the same time আমরা একইভাবে কিন্তু করব। আট বিশের মধ্যে কতবার যায় আমরা দেখি একটু, এটা মুখে মুখে করা যাবে। যেমন মুখে মুখে কিভাবে করবো আমরা, দেখো এখানে আট একে আট, আট দুগুণে কত ষোলো, আর তিন আটে হচ্ছে চব্বিশ। তাহলে চব্বিশ কি আমাদের হবে না, বাক তো হবে না, এটা হচ্ছে গিয়ে বড় সংখ্যা কিন্তু এটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে কতবার যাবে, দুইবার। কতবার যাবে, আট বিশের মধ্যে দুইবার গিয়ে আট দুগুণে ষোলো না, এখানে ষোলো হয়েছে, ষোলো হয়েছে, এখানে আট কতবার গেছে, এখানে আমাদের দুইবার গেছে, আট দুগুণে ষোলো, তাহলে এখানে হচ্ছে বিশ, তাহলে আমাদের কত হয়েছে, বাকি রইল কত চার, ষোলো আর চারে বিশ না। আচ্ছা ওকে, এখন হচ্ছে আমরা কি করব, আমি আগেই বলেছি যে আগের অঙ্কতে যে এখানে আমাদেরকে বাঘ শেষে এই সরি এখানে এই যে এখানে আছে না, এখানে শূন্য নিয়ে আসতে হবে। তাহলে আমরা আটকে আবার দুই দিয়ে ভাগ করি, আট দুইয়ের মধ্যে যাবে না, শূন্য হবে এখানে অ্যান্সার। আর আমি বলেছিলাম যে এখানে শূন্য আসার পর এখানে তুমি কি লিখবা, এই যে সংখ্যাটা থাকবে না এইটা এখানে লিখে ফেলবা, ঠিক আছে। স্যার প্লাস যে সংখ্যাটা আসবে এখানে এটা এখানে লিখে ফেলবা, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে এটা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু অ্যান্সারটা লিখে ফেলি। অ্যান্সার ঠিক আগের মতোই, কিন্তু আমরা এখানে প্রথমে লিখব প্রশ্ন, এখানে একশো বাষট্টি দশ, আচ্ছা বেস দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে আমাদের কি এই নিয়মে আমাদেরকে সেম একইভাবেই কিন্তু লিখতে হবে। এটা হচ্ছে কি আমাদের কি এম এস বি, এটা হচ্ছে এল এস বি। তার মানে কি এম এস বি মানে কি এখান থেকে শুরু করতে করতে হবে প্রথম সংখ্যা, শেষ করতে হবে এখানে গিয়ে। তাহলে এখানে আমাদের দুই আসে, চার আসে, দুই আসে। আচ্ছা ওকে, এটা হচ্ছে আমাদের কি অক্টাল সংখ্যা। তাহলে হোপফুলি তোমাদের এই ক্লাসটি অনেক বেশি ভালো লেগেছে, রাইট? যদি এরকম ভিডিও আরও পেতে চাও, অফকোর্স আমি ভিডিও দিয়ে দিব, তোমরা প্রত্যেকটা ক্লাস যাতে মিস না করো এবং তোমাদের যাতে খুব ভালো করে আইসিটির যে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি খুব ভালো করে যাতে তোমাদের রিভিশন হয়ে যায় এবং তোমরা যাতে খুব ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে পারো, তাহলে তোমাদেরকে কী করতে হবে, এই জন্য পেজের সাথে থাকতে হবে, ফলো দিতে হবে, লাইক কমেন্টস করে তোমাদের সুন্দর সুন্দর মতামত দিতে হবে যে কেমন লাগছে, বুঝতে পারছো কি না, এবং বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে, আবার আসছি নতুন লেসন নিয়ে। তাহলে এত ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফিজ।